Malaysia original company এবং সাপ্লাই কোম্পানি প্রথমে চিনবেন কিভাবে? আপনি যে Malaysia তে যাবেন, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিটা আসলে কেমন সর্বপ্রথম সেটা আপনার জানার দরকার। যদি সেই কোম্পানিটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার কান্না করেও কিন্তু তখন কিছু হবে না। তো এই জন্য আপনারা যখন Malaysia তে যাবেন, আসলে সাপ্লাই কোম্পানি না অরিজিনাল কোম্পানি সেটা আপনাকে দেখে যাইতে হবে এবং অনলাইনে সেই নামটা আছে কি না এবং অনলাইনে আপনার কোম্পানির ডিটেলস দেওয়া আছে কি না এবং আপনি যে পেপারটা আছে আপনার কাছে, যে কোন কোম্পানিতে যাচ্ছেন এবং রেজিস্ট্রেশন নাম্বার কত, সব কিছু কিন্তু আপনার কাছে পেপারে আছে অবশ্য, যেটা আপনার হচ্ছে ভিসা পাবেন, সে ভিসায় কিন্তু সব কিছু লেখা আছে। তো সেটার সাথে আপনার অনলাইনে আপনার সম্পূর্ণ মানে ওই মিলটা আছে কিনা, আপনার যে কোম্পানির নাম সাপ্লাই কি অরিজিনাল সেটা মিল আছে কিনা, সেটা কীভাবে নিজে নিজে চেক করবেন। এবং আমাকে অনেক কিন্তু কমেন্ট করছে, ভাই এই কোম্পানিটা কেমন আমাকে একটু দেখে দেন। তো অনেকেই কিন্তু এরকম আমাকে অনেক কমেন্ট করছে, আমি এই কোম্পানিতে যাচ্ছি, এই কোম্পানিটা দেখেন তো কীরকম, আমাকে একটু চেক করে দেন। তো এরকম আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করছে। তো আমি তাদের ভিতরে কয়েকজনের আমি যে কোম্পানির নামটা আছে সেই কোম্পানির নামটা আমি দেখিয়ে দেবো যে এই কোম্পানিটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট। বেশিরভাগই কমেন্ট করে, ভাই আমার এই কোম্পানি সাপ্লাই না মানে কোম্পানি ভিসা না সাপ্লাই, এটা আমাকে বেশি কমেন্ট করে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি চেক করে দেবো যে আসলে সাপ্লাই কোম্পানি এবং অরিজিনাল কোম্পানি ফার্স্টে কীভাবে চিনবেন, সেটা কীভাবে দেখবেন অনলাইনে, সেটা আগে ফার্স্টে দেখিয়ে দেবো। এর পরবর্তীতে আপনাকে বুঝিয়ে দেবো যে কোন কোম্পানিটা ভালো এবং কোন কোম্পানিতে যাবেন। তো চলুন বেশি কথা বলবো না, চলে যাবো সোজাসুজি স্ক্রিনে। তো গাইস চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো অবশ্যই অবশ্যই ক্রোম ব্রাউজারটা আপনাদের সিলেক্ট করতে হবে, কারণ এটাতে সবথেকে বেশি সুবিধা। তো ক্রোম ব্রাউজার যাওয়ার পর এখানে আপনি সার্চ বার চলে যাবেন এবং সার্চ বার যাওয়ার পর আপনি আপনার যে কোম্পানি আছে, আপনার পেপারে যে কোম্পানি আছে ওই কোম্পানি এখানে লিখবেন। তো আমাকে অনেকেই কমেন্টে আমার কোম্পানির নাম দিয়েছে, তো তার মধ্যে আমি কয়েকটা কোম্পানি আপনাদেরকে দেখাবো যে কোম্পানিগুলো আসলে ডুপ্লিকেট না আসল এবং এই কোম্পানিগুলো সত্যিকারের নাকি, সেটা চেক করবো কীভাবে সেটা আমি আজকেই দেখিয়ে দিচ্ছি। তো আমাকে যে যারা কোম্পানির নামটা দিয়েছে তাদের যে কোনো একজনের আমি কোম্পানি এখানে ধরুন আমি সার্চ করে দিলাম। তো এখান থেকে seven star health S D N B S D. তো আপনার কোম্পানির নামটা লেখা হয়ে গেলে আপনি সোজাসুজি এখান থেকে সার্চ বারে বা গো বাটনে ক্লিক করে দেবেন। তো আমি এই নামটা seven seven star health S D N B S D যে কোম্পানিটা সেই কোম্পানিটা আমি সার্চ করে দিলাম। যারা আমাকে কমেন্টে দিয়েছে তাদের একজনের আমি কোম্পানি সার্চ করলাম এবং পরবর্তী আরও কয়েকজন দিয়েছে তাদেরটাও দেখিয়ে দেবো। তো সমস্যা নেই, আপনি আপনার যে কোম্পানি আছে আপনার পেপারে সেই কোম্পানিটা এখানে সার্চ করবেন, কারণ সবার কোম্পানি কিন্তু আমার দেখা সম্ভব না। এই জন্য আপনি আজকের ভিডিও দেখে নিজে নিজে যাতে কোম্পানির নামটা সার্চ করে অরিজিনাল কি ডুপ্লিকেট বের করতে পারেন, সেই জন্যই ভিডিওটা বানানো। তো যাক, আপনার দেখছেন এখানে কিন্তু আমি seven star health S D N B S D search করছি। সার্চ করার পর এখানে কিন্তু আমার ডিটেলস চলে আসবে। আপনি যখন ক্রোম ব্রাউজার বা গুগলে সার্চ করবেন তার সাথে আপনার ওই কোম্পানির ডিটেলস অলরেডি চলে আসবে। তো আমার এখানে দেখুন চলে আসছে। তো আর একটা কথা বলে রাখি যে আপনার কোম্পানির নামের শেষে যে কোম্পানিতে যাবেন সেই নামের শেষে যদি এসডিএন বিএসডি যে লেখাটা থাকে তাহলে মনে করবেন কোম্পানিটা বেশিরভাগই কোম্পানি ভিসা হবে, মানে সাপ্লাই হবে কম, বুঝছেন। তো আপনার যদি এসডিএন বিএসডি থাকে তাহলে প্রথমে বুঝে যাবেন যে কোম্পানিটা ভালো হবে। তো তারপর আপনার শুধু কাগজপাতি দেখে কিন্তু বিশ্বাস করবেন না, অবশ্যই অনলাইনে চেক করবেন তারপর। তো এখানে দেখুন আমি যদি সার্চ করছি এসডিএন বিএসডি, তো সেভেন স্টার হেলথ, দেখুন এসডিএন বিএসডি এই বিষয়ে কিন্তু অনেক মানে আমার লোকেশন চলে আসছে। দেখুন লোকেশন, আমি যদি এখানে seven star health S D N B S D আমি তাদের ডিটেলসে যাই, তো আমি এই ফার্স্ট কমেন্ট মানে যে লিঙ্কটা আছে লিঙ্কে ক্লিক করলাম, তাদের যে ওয়েবসাইট তাদের সেখানে ক্লিক করলাম। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করবেন, কারণ সেটা তাদের কোম্পানির ওয়েবসাইট। তো এখানে আসার পর এখান থেকে seven star health S D N B S D, তো এদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে দেখুন এখানে জিরো সেভেন জিরো সেভেন আটষট্টি সেভেন you, তো এটা তাদের রেজিস্ট্রেশন নিচে দেখুন কোম্পানি Malaysia. তো এটা দেখলে কিন্তু বোঝা যায় যে এটা কিন্তু আসলে মালয়েশিয়া কোম্পানি। তো যখনই এসডিএন বিএসডি থাকবে তখন তো আরও আপনার শিওর হবেন যে কোম্পানিটা কোম্পানি ভিসা, কিন্তু এটা সাপ্লাই না। তো যাক, এখানে আপনি যদি দেখেন registration number, same registration number, কোম্পানির নাম, এখানে তাদের যে বিজনেসটা আছে কী বিষয় বিজনেস এটা আপনি পড়ে নেবেন আপনার ওইখানে যখন আপনি সার্চ করবেন। তো এগুলো দেখার আর টাইম নেই, প্রয়োজন এগুলো বাংলা করে পড়ে নেবেন, কারণ এগুলো এগুলো দেখলে কিন্তু আপনার সুবিধা হবে। তো এখানে যদি তাদের ডেট এবং রেজিস্ট্রেশন, তাদের যে কোম্পানি তৈরি হয়েছে কোন সালে সেটা কিন্তু দেওয়া আছে। দেখুন দু হাজার পাঁচ সাল আট মাস পঁচিশ তারিখ, তো দু হাজার পাঁচ সালে কিন্তু এই কোম্পানিটা তৈরি। তো যে এই কোম্পানি যাচ্ছেন, যে আমাকে কমেন্ট করছেন, তো তাদের তাকে কিন্তু বলে রাখছি, তো এটা কিন্তু দু হাজার পাঁচ সালে তৈরি, আপনি কিন্তু ভালো করে দেখছেন। তো এটা স্টেট যেটা আছে জহর, মানে জহর শহর, ঠিক আছে, এটা Malaysia জহরে যেটা আছে জহরে। তো এর বিষয়ে অনেক ডিটেলসে পেয়ে যাবেন যে দু হাজার পাঁচ সালে কী কীভাবে এটা তৈরি হয়েছিল, কী বিজনেস নিয়ে শুরু হয়েছিল, এইখানে কিন্তু ডিটেলসে সব কিছু দেওয়া আছে, আপনি কিন্তু এগুলো দেখে নেবেন। তো আপনার কাছে যে কাগজপাতি আছে এবং ওই কাগজপাতিতে যে কোম্পানির নামটা আছে আর এখানে যে কী নাম আছে সেটা কিন্তু একদম মিলাবেন, এবং রেজিস্ট্রেশন নাম্বার আপনার কাগজপাতির সাথে অবশ্যই অবশ্যই কিন্তু মিলাবেন। কারণ সর্বপ্রথম আপনি কাগজপাতি যে দালাল যে আপনাকে কাগজপাতি দিছে সেই কাগজপাতির সাথে এই সার্চ দিয়ে এইটা সেমভাবে মিলাবেন। যদি রেজিস্ট্রেশন মিলে যায় তাহলে ভালো, যে কোম্পানির নাম মিলে যায় ভালো, আর কোম্পানি কী কাজ সেটাও আপনি দেখতে পারবেন, সেটা তো আরও ভালো। তো আপনি এখান থেকে যদি ইমেজে ক্লিক করেন, যে সার্চ করবেন ইমেজে যে ক্লিক করেন, এই কোম্পানি আসলে কী কাজ সেটা কিন্তু আপনি দেখতে পারেন। তো দেখুন এখানে ওয়ার্কার দেখুন কত সুন্দর। তো দেখুন এখানে বেশিরভাগ কিন্তু ফ্যাক্টরি কাজ। তো দেখুন এই দেখুন খেয়াল করুন এখানে কিন্তু এই কোম্পানি শুধুমাত্র ফ্যাক্টরি কাজ। দেখুন এই দেখুন সেভেন স্টার এখানে লেখাই আছে, তো আপনারা সহজভাবে বুঝতে পারবেন এটা কিন্তু বেশিরভাগ ফ্যাক্টরি কাজ। তো অবশ্যই এই কোম্পানিতে যারা যাবেন তারা মনে হয় একটু ভালোই পাবেন, কারণ ফ্যাক্টরি কাজগুলো ভালো হয়। তো যাই হোক, আপনার কমেন্টে একটা কোম্পানি দেখালাম এবং আরেকটা কোম্পানি আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করুন। তো আমি এখানে আরেকটা কোম্পানি সার্চ করবো যে আমাকে কমেন্টে দিয়েছে। তো আরেকটা দেখুন এখানে লেখা আছে M B G institute of packaging S D N B S D. তো অবশ্যই এসডিএন বিএসডি যখন লাস্টে থাকে তাহলে তো বুঝেই নেবে এটা বেশিরভাগই কোম্পানি এবং কোম্পানি হবে, ঠিক আছে। তো এটা লেখার পর আমি যদি সার্চ করি এই কোম্পানিটা দেখে আসলে কেমন, ওই কোম্পানিটা সেভেন স্টার হেলথ তো দেখলামই। এখন আমরা দেখবো M G institute packaging S D N B S D. তো আমি যদি এদের তাদের যে ওয়েবসাইটটা আছে মেন ওয়েবসাইট, তো অবশ্যই ওই ওয়েবসাইটের পর যদি আমি ক্লিক করি তো ওয়েবসাইটে যাওয়ার পর দেখুন এইখানে যে সেম সেমভাবে ওয়েবসাইটটা চলে আসছে। দেখুন তাদের নাম আর তাদের রেজিস্ট্রেশন নাম দেখুন জিরো নাইন চুয়াল্লিশ পঁচিশ থ্রি এইচ। তো এখানে তাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা আছে এখানে। তো এই কোম্পানিতে যারা যাবেন তারা অবশ্যই অবশ্যই আপনার কাগজপাতির যে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওই রেজিস্ট্রেশন নাম্বারের সাথে এই রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই অবশ্যই মিলাবেন, কোম্পানির নামের সাথে নামটা মিলাবেন, সেম টু সেম আছে নাকি, আর আপনাকে কী কাজ দিতে চাইছে সেই কাজটা আগে দেখবেন, ঠিক আছে গাইজ। তো এখানে সেম একইভাবে আপনারা এখানে পড়ে নেবেন, আপনাকে যে কাজটা দিবে এখানে যদি ইমেজে ক্লিক করেন, আবার এই কোম্পানির ইমেজটা যদি দেখেন, তো এই কোম্পানি কী কাজ বেশিরভাগ দেখুন এমবিজি, যেটা আমি সার্চ করছি এমবিজি, দেখুন এই এমবিজি দেখুন এখানে লেখা আছে। তো এখানে বেশিরভাগ দেখুন রেস্টুরেন্টের কাজের মতন লাগতেছে, দেখুন হোটেলের কাজ বেশিরভাগ মনে করেন হোটেল ফুড যেটা আছে দেখুন বেশিরভাগ ফুড নিয়ে কিন্তু এই কোম্পানি। তো আপনাদের এই কোম্পানিতে যারা পাঠাবে তো আপনার তারা কি করবেন যে আপনার কোম্পানি আসলে আপনাদের কি কাজটা দেওয়ার কথা বলছে, আপনার দালাল আপনাকে কি কাজ দিবে, সে কি কথা বলছে, সেই সাথে এই ফটোগুলো আপনি মিলাবেন। যে আমি তো আগেরটা দেখাইছি কিন্তু ফ্যাক্টরি কাজ, তো আপনাকে যদি ওই কোম্পানি যদি সেভেন স্টার হেলসে যদি কোনো ফ্যাক্টরি কাজে জানতে তাহলে আপনি মনে করবেন তাহলে ঠিকই আছে। আর যদি আপনাকে বলে হোটেলের কাজ, ওইখানে কিন্তু ফ্যাক্টরি কাজ, মানে সেভেন স্টার হেলসে কিন্তু আপনার কি দেওয়া আছে ফ্যাক্টরি কাজ। আর আপনাকে যদি ওইখানে বলে যে মানে হোটেলের কাজ, তখন আপনি মনে করবেন তাহলে কিন্তু আপনার ওই কাজ পাবেন না, আপনাকে কিন্তু ফ্যাক্টরি কাজ দিতে হবে। তো এখানে যেমন আছে এখানে বেশিরভাগ ফুড কোয়ালিটির যে কাজটা আছে বেশিরভাগই কিন্তু রেস্টুরেন্টের কাজ। তো এখন যদি আপনাকে বলে একটা কোম্পানি কাজ, কিন্তু এটা কিন্তু কোম্পানি কাজ না, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনার কাগজপাতির সাথে, এবং আপনাকে দালাল কোন কাজটা দিবে সেই কাজের সাথে কিন্তু এখানে ভিত্তি করে আপনি কিন্তু কোম্পানিটা দেখবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখবেন এবং আপনার কী কাজ এটা কিন্তু দেখে নেবেন, তাহলে কিন্তু দালালকে আপনি ধরতে পারবেন না। অবশ্যই অনলাইনে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই সার্চ দেবেন, নাহলে কিন্তু আপনার এক কথা বলে না মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দালাল কিন্তু সেভাবে আপনার মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে ফেলবে, আপনি নিজেও টের পাবেন না। তাই দুই নম্বরে যে কোম্পানিটা দেখলাম এই কোম্পানিটা কিন্তু ফুড কোয়ালিটি, এটাও দেখলেন। তো এখন আমি আরেকটা কোম্পানির বিষয়ে দেখাবো, তো আমি এখান থেকে সব কিছু কেটে দেবো, ব্যাকে আসবো এবং আরেকটা কোম্পানি যেটা আছে আমাকে কমেন্টে জানাইছে। তো এই কোম্পানি দেখুন W A coaching S D N B S D, তো এটা যদি আমি লিখে সার্চ দিই তো দেখুন এখানে W A coaching S D N B S D এটা লিখে যদি সার্চ করি এখানে কিন্তু আমার কিন্তু Malaysia য় লেখা আছে, দেখুন নিচে ছোট্ট করে Malaysia. তো এটা দেখুন জহর Malaysia, তো লোকেশনটা দেওয়া আছে। তো এইখানে কিন্তু আপনারা এই ডিটেলসের নাম্বার পেয়ে যাবেন। এই কোম্পানিটাও কিন্তু আসলে কোন কোম্পানি সেটাও কিন্তু আপনি চেক করতে পারেন, আপনার দালাল বলছে কোন কোম্পানি দিবে, আপনি কি কাজটা দিবে সেটা কিন্তু আপনি এখানে যদি ইমেজে যান, ইমেজে গেলে কিন্তু এগুলো ডিটেলসে পেয়ে যাবেন। তো দেখুন এখানে বেশিরভাগই দেখুন একদম হোটেল, ফাইভ স্টার হোটেল যেটা আছে এই হোটেলের কাজ, কিন্তু এই কোম্পানিটা কিন্তু হোটেলের কাজ, W A coaching S D M B S D, মানে এটা কিন্তু অলরেডি দেখুন হোটেলের কাজ। তো কারণ এখানে দেখুন বেশিরভাগ হোটেল সুন্দর করে দেখুন ফাইভ স্টার হোটেলের খালি জিনিসপাতি দেখছেন। তো এই কাজটা যখন দিবে তখন কিন্তু আপনাকে বলতে হবে যে আপনার দালাল যদি আপনাকে হোটেলের কাজ বলে তাহলে এখানে মিলাবেন, তাহলে এটা মনে করবেন না ঠিকই আছে সে হোটেলের কাজ কথাই বলছে, আমার এখানে হোটেলের পিকচারগুলোই আসতেছে। তো অবশ্যই অবশ্যই এগুলোর সাথে কিন্তু আপনার দালালের কথা মিলাবেন যে যে যা বলছে সব ঠিক আছে নাকি। অবশ্যই অবশ্যই নামটা এবং কোন জায়গা আপনাকে জহর দেবে কি আপনাকে কোথায় দিবে সেটা কিন্তু আপনার দালাল কিন্তু বলে দিবে যে আপনার কাজ হবে জহরে, আপনার কাজ হবে ফ্যাক্টরি কি হোটেল কি ফাইভ স্টার, সেটা বলে দেবে। আপনি কি করবেন, আর রেজিস্ট্রেশন নাম্বার তো অবশ্যই মিলাবেন, আর আপনার যে কাগজটা দিবে দালাল ওই কাগজটা আপনি অনলাইনে সার্চ করবেন, ওই কোম্পানি সার্চ করার পর আপনি কোম্পানির রেজিস্ট্রেশন হেনে আর ওইখানে মিলাবেন এবং আপনার এই ইমেজগুলো দেখবেন যে আপনার কোন কোন কাজের কথা বলছে এখানের সাথে মিল আছে নাকি। তো যাই হোক, এইভাবে আপনি সেমভাবে আপনি মিল করে যখন আপনি চেক করে যাবেন তাহলে আপনার কাজটা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হবে, যার কারণে আপনি আপনি মাসে কিন্তু ইনকাম করতে পারবেন কোনো রকম রিস্ক ছাড়া, আপনি কোনো রকম ই থাকবে না। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম যে সাপ্লাই কোম্পানি এবং অরিজিনাল কোম্পানি কীরকম। তো এখন আরেকটা কথা বলে রাখি, আপনার সাপ্লাই কোম্পানি কীরকম হয়। সাপ্লাই কোম্পানি বেশিরভাগ এসডিএন বিএসডি লাস্টে থাকে না, আর ওই কোম্পানির কাজে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার ভুল থাকে, এটা থাকে, ওই কাজগুলো মানে ওই কোম্পানির নামগুলো অন্যরকম থাকে, লোগো মোগো আলাদা থাকে সব কিছু। তো আমি যে করে দেখালাম এগুলো কিন্তু এসডিএন বিএসডি লাস্টে অবশ্যই আছে, আর এই কোম্পানিগুলো বেশিরভাগই ভালো, ঠিক আছে। তো আপনাকে যে কাজ দেওয়ার কথা বলবে সেই কাজ যদি আপনি কোম্পানি সার্চ করার পর যদি ওই কাজগুলো ইমেজে দেখতে পান তাহলে মনে করবেন আপনাকে ঠিকই বলছে, আর ওই কাজে গেলে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন এবং আপনার সুবিধা হবে। আর যদি অন্য কোনো কাজে যান বা ফ্যাকভাবে যান তাহলে কিন্তু আপনি কান্না করেও কিছু করতে পারবেন না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল আপনাকে ক্লিয়ার করে বোঝানোর জন্য, যে হয়তো আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারি নাই, যদি ভালো করে বোঝাইতে পারি এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আমি দিতে পারি এবং আপনাদের সুবিধার জন্য ছোটো ভাই হিসাবে আপনাদেরকে যেন হেল্প করতে পারি। অবশ্যই সেই জন্য আমার জন্য দোয়া করবেন। তো আমি সবার জন্য দোয়া করি, সকলে ভালোভাবে যান এবং ইনকাম করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।